আপনার নাম,
মোসাম্মদ তানজিন আক্তার, একুশ, হানিফ ভুইয়া, তাসলিমা, তিতাস, কুমিল্লা,
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
গোপালপুর।
গোপালপুর।
জি।
আপনার কী কী সমস্যা হয়?
এই যে শরীরে জ্বালা করে, মাথা মাথাতেও প্রচুর জ্বালা করে।
আর
এই যে নামাজ পড়ার সময় না মনে হয় নামাজ পড়তে যাইতে অনেক সমস্যা হয়। নামাজ পড়তে গেলেই মনে হয় যে হাড়গুলা ভাঙ্গা চলে যাইতেছে এরকম মনে হয়। তারপর শ্বাস গণ হয়ে যায়। ফরজটা ছাড়া আর আদায় করতে পারি না।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
টোটাল সময়টা প্রায় ছয় সাত মাস হবে, কুরবানির আগে থেকে।
ছয় সাত মাস। কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি।
ডাক্তার এখানে পাঠাইছেন আপনি, আপনারাই বলছেন।
কি বলছে ডাক্তারে? কি বলছিল, সমস্যা আছে নাকি নাই?
তারা বলছে, ডাক্তার তো বলেই মানসিক চাপ।
হাতগুলো এভাবে দেন, হাতগুলো এভাবে দেন। রোগীর নাম কি? হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। তানজিনা। তানজিনার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হো। তানজিনা, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বাড়িটা
বাড়ির কোন জায়গায়?
এই যে দক্ষিণ পাশে, বুঝতেছি না,
একটু আগে কোন কর্নারে আপনি চোখ বন্ধ করে পুরুষটাকে দেখছিলেন?
উত্তর উত্তর কর্নারে।
উত্তর কর্নারে?
জি।
উত্তর কর্নারে কি এখন কেউ পুরুষটাকে দেখতে পাচ্ছেন?
খাঁচায় বন্দি আছে।
হ্যাঁ আছে।
জি।
আপনাকে এটা নিয়ে আধা ঘন্টা ধরে আমি চিল্লাচ্ছি। আপনি চোখ বন্ধ করে আপনার চোখের সামনে উত্তর কর্নারে একটা পুরুষ দেখতে পাচ্ছেন নাকি?
জি।
পুরুষ নাকি?
জি।
তারপরে আর একটা খাঁচা পড়বে ইনশাল্লাহ। দেখেন তার একটা খাঁচা পড়ছে, পড়ছে, একটা খাঁচার মধ্যে বন্দি আছে সে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে,
পিছন দিয়ে আছে।
পিছন ফিরে আছে?
হুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, সে আপনার দিকে তাকাবে। ফুদেন, আপনার দিকে ফিরছে।
জি।
সে কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিকভাবে।
তার বয়স কিরকম হবে?
এই পঁচিশ সাতাশ।
পঁচিশ কিংবা সাতাশের মতো। পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
ইমান নষ্ট করার জন্য।
সে বলতেছে সে বলতেছে আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
জি।
মুখ দিয়ে প্রশ্ন করেন, তুমি কোন ধর্মের অনুসারী?
আপনি কোন ধর্মের? তুমি কোন ধর্মের অনুসারী? হিন্দু ধর্মের।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কি বলে?
এক বছর।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আর
আরো আছে।
আরো একাই।
সে বলতেছে আমি একাই নাকি? সে বলতেছে আমি একাই নাকি?
জি।
সে মিথ্যা কথা বলতেছে। আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? পাঠাইছে।
আচ্ছা, আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি কি ক্ষতি বলতেছে?
ইমান নষ্ট করার,
হুম, আর আর কি করছে?
আমার ক্ষতি করার।
আপনার ক্ষতি কি কি করছে প্রশ্ন করেন না তাকে।
তুমি আমার কি কি ক্ষতি করছো? অনেক ক্ষতি করছে।
অনেক ক্ষতি কি কি জিজ্ঞেস করেন।
কি কি? এই যে নামাজ পড়তে দেয় নাই, আমল করতে দেয় নাই,
হ্যাঁ, প্রশ্ন করেন যে ক্ষতিগুলো করে তোমার কি কোনো লাভ হয়েছে?
প্রশ্ন ক্ষতি করলেও করে কি তোমার কোনো লাভ হয়েছে?
ক্ষতিগুলো কি বলে?
না।
প্রশ্ন করেন যে তুমি কি মুসলিম হবে?
তুমি কি মুসলিম হবা?
কি বলে?
না।
মাথাটা উপরের দিকে তোলেন, তার গলার সামনে কোনো কিছু দেখেন?
জি, একটা তলোয়ার।
কি দেখেন? আল্লাহ আকবার। দেখে তো তার মাথা পড়ছে।
জি কাটছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে পাঁচ দুইজন এসে হাজির হন।
বাসায়
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, লাশটার চতুর্পাশে আপনি হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
জি বলছে।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কেমন?
ভালো
হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, তাকে জবাই জবাই করছি। এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে? কি বলে?
আছে।
কতজন আছে?
একজন।
তাকে ধরে নিয়ে আসতে বলেন।
তাকে ধরে নিয়ে আসো।
নিয়ে আসছে,
না।
দ্রুত নিয়ে আসতে বলেন,
দ্রুত নিয়ে আসেন। নিয়ে আসছে।
জবাই করে দিতে বলেন।
জবাই করে দিন।
জবাই করছে।
জি।
হুজুর এগুলো দুজনের আগে একজন মারছে, এখন একজন, দুজন, এই দুজন আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে? কি বলে?
না।
আচ্ছা হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কটা কুফরি করছে? তিনটা।
বান কয়টা মারছে?
চুয়াত্তরটা।
চুয়াত্তর নাকি চোদ্দ? কত বলছিলেন?
চুয়াত্তর।
চুয়াত্তর। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জেনের লাশগুলো সহ কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলেন।
যে লাশগুলো সব কুফরি বানগুলো সবগুলো একসাথে করেন।
এক জায়গায় করছে, জ্বালিয়ে দিতে বলেন।
জি। জ্বালিয়ে দিন। জি জ্বালিয়ে দিচ্ছি।
হুজুর এই রোগীর সাথে হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান আর কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
আচ্ছা হুজুর আপনারা আমাদের কাজ করেন, আপনারা সবাই চলে যান ইতালিতে।
চলে গেছে।
ইতালি গেছে, শহর হচ্ছে যে আনকোনা
হুম।
গেছে, বাসা হচ্ছে বিয়া কোর্সো কার্লো
জি। চলে গেছে।
আলবে লেবেরতো আল লেবেরতো টু ওয়ান গেছে।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে তোফাইল ইসলাম, রোগীর বয়স উনত্রিশ, রোগীর পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে শাহিদা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে সবকিছু ভয় কাজ করে, প্রেশার উঠানামা করে, অস্থিরতা অস্থিরতা কাজ করে, একবার একবারে বেকার, কাজ কামে মন বসে না ইত্যাদি। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরি সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
ষোলো হাজার।
ক্ষতি করার মতো কয়জন আছে? শুধুমাত্র তাদেরকে, ষোলো হাজার দরকার নেই, যারা ক্ষতি করবে হ্যাঁ তাদেরকে ধরে নিয়ে আসেন।
সাতজন। সাতজন নিয়ে আসছে।
দশ টাকা একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
তিনটা কুফরি। বান আসেনি নাকি নাই?
নাই।
জিনগুলোকে জবাই করেন।
করছে।
কুফরিগুলো তুলে নিয়ে আসি জ্বালিয়ে দেন।
করছে।
কুফরিগুলো তুলে নিয়ে আসি জ্বালিয়ে দিছে।
জি।
জিনের লাশ এবং কুফরিগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান, চলে আসেন বাংলাদেশ, মাদারীপুর, মাদারীপুর জেলায় চলে যান।
হুম।
গেছে?
জি।
থানা হচ্ছে যে মাদারীপুর সদর
জি।
পৌরসভা, বাগের ফার, যে এলাকা থাকে ওই এলাকার নাম হচ্ছে বাগের ফার।
জি।
রোড নাম্বার হচ্ছে শেখ হাসিনা মহাসড়ক।
জি।
বাসা নাম্বার হচ্ছে zero one seven double zero six, মোল্লা টাওয়ারে যান।
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জাকিয়া আক্তার। রোগীর পিতার নাম হচ্ছে যে হবিজ উল হক, মাতার নাম হচ্ছে যে আসিয়া, রোগীর বয়স সাতান্ন। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে সাপ দেখে অনেক চিকিৎসা নিয়েছে, কোনো লাভ হয় না, শরীর জ্বালাপোড়া করে, শরীর ব্যথা করে, সব সময় মাথা ব্যথা করে, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে, কোনো লাভ হচ্ছে না, রাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
তাবিজ করানো আছে।
হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের মাধ্যমে কুফরি বানার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো আগে টোটাল কয়টা জিন আছে?
এগারোটা।
এগারোটা। আত্মীয় স্বজন কয়জন আছে ক্ষতি করার মতো?
সাতজন।
তাদেরকে সদর নিয়ে আসেন, সবগুলোকে একটা কাঁচা বন্দি করেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
তিনটা বান। কুফরি,
তিনটা।
কুফরি তিনটা বান, তিনটা তুলে নিয়ে আসেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসছে, এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জি। জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে আর?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
Ten.
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
হুম।
গেছে?
জি।
বার্মিংহাম
বার্মিংহাম।
গেছে?
জি।
যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে উরচেন উরচেন স্টার। গেছে? গেছে?
জি।
বাসা নাম হচ্ছে W R five one B W, W R five one B W.
জি।
এটা এটা হচ্ছে পোস্ট কোড। আর বাসা নাম্বার হচ্ছে seven seven thing space trading state. গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে মাওলানা সাফির উদ্দিন। রোগীর পিতার নাম হচ্ছে মৃত শিকদার আলী, মাতার নাম হচ্ছে যে মৃত শালিমা বেগম। রোগীর বয়স একষট্টি। রোগীটাকে খুঁজে বের করেন।
জি।
হুজুর অনেক কিছু স্বপ্ন দেখে। উনি ওইখানে লন্ডন মসজিদের একজন ইমাম সাহেব। হুজুর সবসময় পেটে ব্যথা করে, পেটের ডান সাইডে ব্যথা করে।
পেটে ব্যথা হয়েছে।
হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনজন।
তিনজন। আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন নয় জনের মতো।
স্পষ্ট করে বলেন কতজন আছে?
নয় জনের।
নয় জন। তাদেরকে সদর নিয়ে আসেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
চারটা।
বান,
তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
জি।
জিনগুলোকে জবাই করেন।
জি, করা হয়েছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দেখছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে আসেন। বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ, জেলাও চট্টগ্রাম, থানা হচ্ছে সাতকানিয়া,
জি।
ইউনিয়ন হচ্ছে যে মাদারশা,
জি।
গ্রামের নাম হচ্ছে মাদারশা। গেছে?
জি।
বাসা হচ্ছে ফল্লানের, ফল্লানের পার, ফল্লানের পার যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে খালেদা বেগম। রোগীর পিতার নাম হচ্ছে আব্দুর রশিদ, মাতার নাম হচ্ছে যে রাজিয়া বেগম। রোগীর বয়স উনচল্লিশ। রোগীটা খুঁজে বের করেন।
হুম, পেয়ে গেছি।
হুজুর পাগলামি করে, শরীর ব্যথা করে, উল্টাপাল্টা কথা বলে, সারাদিন শুয়ে থাকে, জিন ও জাদুর বদনজর। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
নয়টা।
নয়টাকে ধরে নিয়ে আসেন। নয়টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
নয়টাকে একটা খাঁচায় বন্দি করেন।
করা হয়েছে।
নয়টাকে একটা খাঁচায় বন্দি করছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
কুফরি নাই।
বান কয়টা আছে?
তিনটা।
বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে এসছে।
জিনগুলোকে জবাই করেন, বানগুলো এক জায়গায় করে, জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জানলে দেওয়া হয়েছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান তুরস্ক। তুরস্ক যান, গেছে?
জি।
ইস্তাম্বুল, ইস্তাম্বুল যান, গেছে?
জি।
জেলা হচ্ছে বেউলি ইস্তাম্বুল, গেছে?
জি।
থানা হচ্ছে যে কলা কালাকচিস কালাকচিসদান।
জি।
বর্তমান ঠিকানা হচ্ছে যে যে এলাকা থাকে ওই এলাকা হচ্ছে ওই এলাকা হচ্ছে যে ফেতি তেফ মহল্লা। স্যানের স্যানের নাম্বার হচ্ছে টু, অ্যাপার্টমেন্ট নাম্বার হচ্ছে যে ছিয়ানব্বই বাই এক, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে লতা খাতুন নাজমা। রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আব্দুল হাই শেখ, মাতার নাম হচ্ছে ফাতেমা বেগম। রোগীর বয়স ছত্রিশ। রোগীটা খুঁজে বের করেন।
হুম, পেয়েছি।
হুজুর উনি অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হচ্ছে না, শরীর জ্বালা পোড়া করে, অস্থির অস্থির লাগে। অনেক আগে স্বপ্ন দেখছে, সরাসরি দেখতো, অনেক বিড়াল দেখে স্বপ্নের মধ্যে হুজুর খারাপ স্বপ্ন দেখে মেজাজ খিটখিটে থাকে। হুজুর ফিওটা আগে পরও মাঝে মধ্যে হুজুর তলপেট ব্যথা করে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
নাই।
জিন এবং বানের সমস্যা আমরা পেয়েছি, ভালোভাবে দেখেন রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে। কয়টা বলতেছে জিন? জিন কয়টা বলতেছে?
সাতটা।
ষাট টাকা ধরে নিয়ে আসেন। ষাটটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নয়জন।
তাদেরকে সদর নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
কুফরি আসেনি হুজুর?
কুফরি তুল ফেলছে।
হ্যাঁ,
জি।
কুফরি কয়টা আছে?
তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে দিতে বলেন,
করে দিছে।
জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন।
হুম।
গেছে?
জি।
Star of Asia first mouth গেছে।
জি।
Six market market way first choice P O one four B X গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে তালিবুল ইসলাম সায়েম। রোগীর পিতার নাম হচ্ছে আনোয়ার, রোগীর মাতার নাম হচ্ছে আনোয়ারা বেগম, রোগীর বাবার নাম হচ্ছে জামাল উদ্দিন লাল। রোগীটা খুঁজে বের করেন।
হুম, করা হয়েছে।
হুজুর রোগীটার অনেক খারাপ অবস্থা বর্তমানে আছে। হুজুর অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজ করে না, কারোর সাথে কোনো যোগাযোগ করে না। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল বর্তমানে কয়টা জিন আছে?
সাতটা।
সাতটা। আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নয়জন।
তাদেরকে সদর নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন। কুফরি হুজুর কুফরি কয়টা করছে?
চারটা।
বান
তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করে দেন,
করে দিচ্ছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে কি বলে?
না।
আচ্ছা হুজুর আমাদের আর কাজ বেশি না, সর্বোচ্চ দুইটা। হুজুর আপনারা সবাই চলে যান সিলেট,
জি।
বিশ্বনাথ থানায় যান।
জি।
গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে যে রাউতর গাঁও, রাউতর গাঁও যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সাজেদা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে আব্দুর রব, মাতার নাম হচ্ছে মিত লুৎফা বেগম, রোগীর বয়স সাতচল্লিশ। খুঁজে বের করান।
পেয়ে গেছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে উপর থেকে নিচে পড়ে যাওয়া স্বপ্ন দেখে, কুকুর কুকুর এবং অন্যান্য ভয়ঙ্কর জিনিস দেখে। অনেক ডাক্তার দেখাইছে হুজুর কোনো লাভ হচ্ছে না, শরীর ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে, অস্বাভাবিক আচরণ হয়ে যায়, নামাজে বাধা, নামাজে হুজুর হাত পা বাঁকা হয়ে যায়। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
নয় জন,
নয় জন। আত্মীয় স্বজন কতজন আছে?
বারো জন।
তাদেরকে সদর নিয়ে আসেন, সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
হ্যাঁ, করা হয়েছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা,
তিনটা বান। কুফরি
চারটা
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসি, জ্বালিয়ে দেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় সহ জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে আসেন ঢাকা দোহার
হ্যাঁ।
থানা, ইউনিয়ন হচ্ছে যে ইউনিয়ন হচ্ছে সুতার সুতার পার, পশ্চিম সুতার পার, গ্রামের নাম হচ্ছে পশ্চিম সুতার পার। গেছে হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ইমরাত হোসেন সেটু। ইমরাত হোসেন সেটু রোগীর পিতার নাম হচ্ছে জলিল ব্যাপারী, মাতার নাম হচ্ছে যে সিরো সিরোতাজ বেগম, রোগীর বয়স ছত্রিশ। হুজুর বের করেন রোগীটাকে, পাইছে।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে কিছু মনে থাকে না, অনেক ডাক্তার দেখাইছে কোনো লাভ হচ্ছে না, ঘন ঘন পেটে সমস্যা, প্রচুর গ্যাস, শরীর দুর্বল, মানসিক চাপ, অস্থির অস্থির লাগে, প্রেশার, ব্যবসা বাণিজ্য উন্নতি নাই। হুজুর আরও অনেক সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
বারো জন।
বারো জন। আত্মীয় স্বজন কতজন আছে?
নাই।
নাইন। বারো জনকে ধরে নিয়ে আসি, জবাই করেন।
করছে।
কুফরি কয়টা করছে?
তিনটা, ছয়টা
বান কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
নিয়ে আসছে।
এক জায়গায় করছে, যেটা আমাদের লাস্ট কাজ। হুজুর আপনারা সবাই চলে যান দুবাই, ঠিক আছে।
জি।
জেলা হচ্ছে ফজিরা, থানাও ফজিরা,
জি।
ইউনিয়নও দুবাই ফজিরা। যে যে এলাকা থাকে ওই এলাকার নাম হচ্ছে যে মাধব। গেছে।
জি।
বাসা নাম্বার হচ্ছে বিয়াল্লিশ বাই পঞ্চাশ।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সজন মিয়া। রোগীর পিতার নাম হচ্ছে যে আব্দুল জলিল, মাতার নাম হচ্ছে আসমা বেগম। রোগীর বয়স পঁয়ত্রিশ। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর বউয়ের সাথে ঝামেলা, বউ সবসময় বউয়ের সাথে ঝামেলা, বউ সবসময় অসুস্থ থাকে, উল্টাপাল্টা স্বপ্ন দেখে। উনি সকালে শরীর নাড়াতে পারে না, অনেক মাথা ব্যথা করে, শরীর বন্ধ করে শুইলেও হুজুরের সমস্যাগুলো হয়। ওনার বউর সাথে হুজুর ওনার এত বেশি বন ইয়া নেই, হুজুর অস্থির অস্থির লাগে, ঘুমের ভিতরে অস্বাভাবিক স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
একজন,
একজন আত্মীয় স্বজন কতজন আছে?
দুইজন,
তাদেরকে সদর নিয়ে আসেন, টোটাল তিনটাকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা,
তিনটা। কুফরি কয়টা আছে?
দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছি,
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
হুজুর এগুলো কেউ কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলেন?
এগুলো পাঠাইছে
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের।
শ্বশুরবাড়িকে সম্পৃক্ত আছে?
জি।
ঠিক আছে হুজুর, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।